Welcome to our YouTube channel Arpita daily vlog. চলো আজকে অনেকদিন বাদে লাইভে এলাম, তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করবো বলে। বোথা শাকের রেসিপি শেয়ার করব। দেখো এগুলো হচ্ছে বোথা শাক। এগুলো বেশিরভাগ গম জমিতে বা তোমার আলু লাগায় সেসব জমিতেই হয় এসব শাকগুলো। তো তোমরা অনেকেই হয়তো চেনো। এটা কাটা হয়ে গেছে ছোট ছোট করে, আর এই যে আলু কেটে নেওয়া হয়েছে ছোট ছোট করে একদম। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা পুড়ে যায়নি, কড়াইটা আসলে অনেকগুলো রান্না হয়েছে আজকে, ঘি পুড়িয়েছি এই যে, তো সেই জন্য এরকম কালো হয়ে গেছে। তো চলো শুরু করি রান্নাটা। তো সর্ষের তেল দিয়েছি, আর সর্ষের তেলে দেখো এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা। কি হলো মিঠু? মিঠু কি বলছে? এরপর আলুগুলো ভেজে নেবো আগে। মিঠু কি বলছে? অল্প নুন দিয়ে দিলাম এখন পরিমাণ মতো, যতটা আর কি লাগবে।
আলুগুলো হালকা ভাজা ভাজা হয়েছে। এরপর দেখো এখানে বোথা শাক। চেতনা দিদি ভাই লিখেছে কি রান্না করছিস? এই যে বোথা শাক রান্না করছি আজকে। তোমার রান্না হয়ে গেল? তো দেখো এরপর শাকগুলো দিয়ে দিলাম। তোমাদের সবার রান্না হয়ে গেছে? এরপর হলুদ দিয়ে দিলাম, আর আলুটাতে তো আগেই নুন দিয়ে দিয়েছিলাম, আর নুন লাগবে না। তো চলো এটা একটু নাড়াচাড়া করি। তো গ্যাসটা একটু কম করে দিলাম, এতে করে শাক থেকে জল বেরোবে। আর চেতনা দিদি ভাই লিখেছে না রে, ও আচ্ছা, আমারও আজ একটু দেরি হলো, চান টান করে কাজ সেরে তারপর রান্না করতে লাগলাম সে কারণে। তো বন্ধুরা এইখান থেকে শাক থেকে জল বেরোবে আর আলুটাও সেদ্ধ হবে, ততক্ষণ আমার লাগবে হচ্ছে অল্প একটু কালো সর্ষে, এটা বেটে নিই। চলো আজকে এখানেই বাটবো, আজ আর বাইরে সিলে বাটবো না, কারণ আজ বেশি কিছু বাটার নেই। যখন অনেকটা করে মশলা থাকে বাটার, তখন বাইরের সিলটাতে বাটি, নাহলে এখানে ঘরেই বাটা হয়ে যাবে। তো আজকে 31 ডিসেম্বর, কি কি সবারই স্পেশাল রান্না হচ্ছে? মালা দিদি, আজকে তোমাদের কি স্পেশাল রান্না হচ্ছে 31 ডিসেম্বরে? আমার আজকে 31 ডিসেম্বরে স্পেশাল কিছু হয়নি, কিন্তু কালকে নিউ ইয়ার, কালকে হবে স্পেশাল রান্না। কালকে তোমাদের সাথে লাইভেও শেয়ার করবো, ব্লগেও শেয়ার করবো। কালকে হ্যাপি নিউ ইয়ার। তো দেখো এই ছোট্ট সিলটা দেখছো, এটাতে আমার বাটতে কেন সুবিধা হয়।
এটা আসলে হচ্ছে আমার এর শিল, মুখের ফেস প্যাক লাগানো শিল। আচ্ছা, রাত্রে হবে, আমাদের তো রাত্রে একটুখানি বাইরে যাওয়ার প্ল্যান আছে, সে কারণে আজকে রাত্রেও কিছু করব না, কালকে যা হবার এবার কালকেই হবে। তো বন্ধুরা, এই শাকটা খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের এবছর প্রথম হচ্ছে, সেই জন্য তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এবার হবে, ঠান্ডা শীতের সময়তে তো পাওয়া যায় শাকটা, তো মাঝে মধ্যেই আনা হয়, কিন্তু এই বছর এখনো শুরু হয়নি আনতে, আজকে প্রথমবার হচ্ছে। না, এর আগে মনে হয় একদিন এনেছিল, হ্যাঁ একদিন এনেছিল, তোমাদের সাথে রেসিপি শেয়ার করিনি কোনোদিন, ভালো লাগে খেতে। তো দেখো এখানে আমার এটা বাটা হয়ে গেছে। আজকে তোমাদেরকে আর একটা রেসিপি শেয়ার করবো, আজকে একটা বড়া বানাবো, বড়া ভাজা। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো একটু পরে, এক ঘন্টা পরে, কারণ ওটা খাবার সময় গরম গরম ভাজা হবে সেই জন্য। গাঁদাল পাতার বড়া করবো। তো গাঁদাল পাতার বড়া বানানোর জন্য মুসুর ডাল লাগবে অনেকটাই, তো ওটা তো এই শিলে বাটা যাবে না, আমাকে বাইরে বড় শিলে বাটতে হবে। এই দেখো ভিজিয়ে রেখেছি ডালটা, পাতা তোলা হয়নি কারণ সকাল থেকে আজকে অনেক ব্যস্ত ছিলাম, সময়ই পাইনি পাতাগুলো তোলার। চলো তোমাদেরকে এখন সাথে নিয়েই তুলবো। তো দেখো শাকটা কমে গেছে আর জলও বেরিয়েছে, এতে করে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, রসুন ফোড়নও তোমরা দিতে পারো, রসুন ফোড়ন দিয়েও খেতে খুব ভালো হয়, কিন্তু আমরা যেহেতু নিরামিষ করলাম সেই জন্য রাঁধুনি ফোড়ন দিয়েছি। তো এরপর দেখো একটুখানি কালো সর্ষে বাটা দিলাম, অল্প একটু দিয়েছি, একদম কম পরিমাণে, একটু তো বাটলামই, দেখো তার মধ্যে একটু রেখে দিলাম, মাছে দেবো।
আলু শাক, মটর শাক, তারপরে বোথা শাক, ছোলা শাক, এগুলো খেতে খুব ভালো লাগে। একদিন তোমাদের সাথে মটর শাক বানাবো, সেদিন রেসিপিটা শেয়ার করবো। মটর শাকও খেতে খুব ভালো লাগে। আসলে এগুলো সবসময় তো মার্কেটে পাওয়া যায় না, সে কারণেই আনা হয় না। তো চলো, এখানে জল আছে অনেক, জলটা মরবে আর এটা হবে। আর ততক্ষণে চলো আমরা বাগানে যাই, গাঁদার পাতা তুলে নিয়ে আসবো। আর বুবলা কি করছে দেখো, বুবলার পড়া হয়ে গেছে। পৌষ মকর আসছে, মকর সংক্রান্তি, পৌষ পার্বণ, তো সেই জন্য বুবলা এখন না ছাড়াতে বসেছে। এই দেখো।
বেশি সামনে না, বেশি সামনে এনো না, না এগুলো
হ্যাঁ কেন? আচ্ছা, বুবলা এখন ভয় পেয়ে গেছে, আমাদের ইউটিউবে অনেক সমস্যা চলে আসে। তো বুবলা এখন নারকেল ছাড়াচ্ছে, চলো আমরা যাই। এই শাকটা হতে হতে অন্য একটা শাক তুলতে হবে, সেগুলো তুলে নিয়ে আসি। বেশি লাগবে না, ওই লাগবে। আজকে বোড়া কনা বানাবো, যেদিনকে ভর্তা বানাই সেদিন অনেক বেশি লাগে। আমার ট্রাইপড বুবলা ভেঙে দিল, বুবলার হাতে যেটাই পড়বে সেটাই আর থাকে না। ও বাবা, দেখো এখানে আমাদের ড্রামটাতে আমি জল দিচ্ছিলাম, এটাও ভরে গেছে। ধনে পাতাগুলো কত বড় হয়ে গেল, আর আমাদেরকে ধনে পাতা কিনতে হবে না, এইখান থেকেই হয়ে যাবে। তো দাঁড়াও, আমি এখন পাইপটা বাগানে একটু ঠিক করে দিই, তারপর গাঁদাল পাতাগুলো তুলে নিই। ক্যামেরাটা এখানে রাখি, কারণ জল লেগে যাবে, কোনো বিশ্বাস নাই।
তো বন্ধুরা দেখো অনেক গাঁদাল পাতা হয়েছে জানো তো, অনেকগুলো তো তুলে তুলে ফেলে দিচ্ছি বুবলার বাবা। আর এখন না গাঁদাল পাতাগুলোর বদলে এই দেখো সব আগাছা বেরিয়ে গেছে। এখানে আমাদের আগে পুরো গাঁদাল পাতা থাকতো। তো চলো এখান থেকে কয়েকটা গাঁদাল পাতা আমি তুলে নিই এখন। তো চলো এই কটাতেই হয়ে যাবে গো, বেশি লাগবে না। ওদিকে শাকটাও মনে হয় হয়ে গেছে। এই দেখো এদিক দিয়ে দিনকে করে দিয়েছে ড্রেনটা, ওই দিক দিয়ে এইদিকে জলগুলো সব যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে এইদিকে লাইনটাতে ঢুকছে না। দেখো আমাদের ফুলকপি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, বেগুনগুলো বড় হয়নি, টমেটোতে ফুল দিয়েছে, ধনে পাতাগুলো বড় হয়েছে। চলো রান্নাটা বসানো আছে, দেখি গা। বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই লিখো। আর আজকে তো ভ্লগটা দুপুরে দিতেই পারবোই না মনে হয়, আজকে সন্ধ্যে 7টার সময় ভিডিও আসবে, কারণ আমি এডিট করারই সময় পাইনি। আজকে সন্ধ্যা 7টায় ব্লগটা দেবো, আপলোড করবো। এই দেখো এটা তো দেখাইনি, দেখো সর্ষে ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। মৌমাছি, এই দেখো মৌমাছি উঠছে, কত সুন্দর লাগছে। কি কি হয়েছে মিট্টু, কি বলছো? রাধে রাধে। ও মিট্টু, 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 মিঠু একবার সাড়া নেয়, এদিক দিয়ে আমি পেরিয়ে গেলে একবার করে ডাকবে, একবার করে সাড়া নেবে। তো চলো এই শাক পাতাগুলো আরো কয়েকটা তুলেছিলাম সকালবেলাতে, একটু ভালো করে না মধ্যে ডুবিয়ে রাখি, অনেকক্ষণ ভালো করে ধুতে হবে। তো ওইখানে আমি ভিজিয়ে দিলাম, এতে করে কি হবে তোমার ইয়ে হবে না, শাক পাতা একটু ভালো করে না ধুলে হয় না। দেখো এখানে হয়ে গেছে, এখানে এটা একদম মাখো মাখো করে নামিয়ে নিতে হবে। এটা খেতে খুব ভালো লাগে, একদম সহজ একটা রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আর ভালো লেগেছে তো লাইক দিয়ে দিও। তবে রসুন দিলে আরো সুন্দর লাগে খেতে, কিন্তু যারা ধরো রসুন নিরামিষ খাও তাদের জন্য কিন্তু এটা খুব ভালো রেসিপি। রাঁধুনি ফোড়ন দিয়ে, রাঁধুনি ফোড়ন দিলে না খুব সুন্দর গন্ধটা পেঁয়াজ পেঁয়াজ রসুন রসুন এরকম লাগে গন্ধটা, খেতেও ভালো হয়। হয়ে গেছে, নামিয়ে নিই চলো। একদম শুকনো শুকনো করে অল্প একটু কাঁচা সর্ষের তেল দেবো। তো বন্ধুরা আজকে দুপুরবেলাতে, এই দুপুরবেলা দুটোর সময়তে তো আজকে মনে হয় আর ব্লগ দিতে পারবো না, কারণ ব্লগটা এডিট করাই হয়নি। আজকে সন্ধ্যে 7টার সময় ব্লগ আসবে, স্পেশাল ব্লগ, লিটি চোখার ব্লগ। আমরা উঠোনে কাঠের জালে লিটি চোখা বানিয়েছিলাম, সেইটার ব্লগ আসবে, একদম রাতের অন্ধকারে ক্যাম্প ফায়ারিং ব্লগ। তো দেখো এটা শুকনো শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো চলো আমি এটা নামিয়ে নেব শাকটা, তারপর বাকি রান্নাগুলো করে নেব। তারপর দেখো এখানে মসুর ডাল ভেজানো আছে, এইটা বাটবো আর এই পাতাটা বাটবো, নিয়ে এটা কিভাবে বড়া বানাবো মচমচে সেটা তোমাদের সাথে শেয়ার করবো আবার লাইভে। তো মোটামুটি 1 ঘন্টা পর আবার লাইভে আসবো। 1 ঘন্টা হয়তো লাগবে না, 12টা 10 হয়ে গেল, কারণ আমি 1টার আগেই বড়াগুলো ভেজে শেষ করব। আমাদের 1টার সময় খাওয়া দাওয়া হয়, ওই মোটামুটি 12:45 নাগাদ আবার লাইভে আসবো। তো চলো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই তোমরা ভিডিওটাতে লাইক দিয়ে দিও, আর যারা নতুন বন্ধু এখন জয়েন করলে তারা প্রথম থেকে একটু দেখে নিও, আমার পাশে থেকো সবাই বন্ধু হয়ে। কালকে সবাইকে নিউ ইয়ারের অ্যাডভান্স দিয়ে দিলাম, হ্যাপি নিউ ইয়ার। কালকে তো হ্যাপি নিউ ইয়ার 2025। কালকে অনেক স্পেশাল স্পেশাল হবে রান্না, তো সেগুলো লাইভেও থাকবে, তাছাড়া ব্লগও থাকবে। ব্লগটা তো পরশু পাবে, কালকে লাইভে রান্নাগুলোই পেয়ে যাবে আগেই। চলো বাই বাই, সবাই ভালো থেকো, আবার একটু পরে আসছি।